হায় হায়, জীবন বাইক দেখেছি দেখি। এখানে আমার খবর পড়ে।
হ্যাঁ,
ওই ওপরে খবর, ওপরে ঘরে।
ওপরে ঘরে কি?
খাবো।
ও,
হ্যাঁ হ্যাঁ, এ না, এত দুজন গেলাম করতে এখানে করতে। না।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজ রবিবার, সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। আর একদিকে হচ্ছে স্টুডেন্টদের পিকনিক, সব কচুরি ঘুগনি খাবে। সব 20 টাকা করে চাঁদা দিয়েছে, কচুরি আর ঘুগনি। তো সবাই পড়তে এসেছে নাম, এই সব হুড়হুড়ি করছে, মারপিট করছে। আর আমি এদিকে মাছের ঝোল আর ঘুগনি আর এদিকে ময়দাটা নিচ্ছি। এই যে কলা পাতা কেটে নিয়ে এসেছি, পিছন দিকটা নয় অনেকগুলো কলা গাছ হয়েছে, সেখান থেকেই পাতা কটা কেটে নিয়ে এলাম। আর সব সকালের ব্যাচটা তো সব ছেলেরা, দেখুন না, সব এত হুড়োহুড়ি চিৎকার চেঁচামেচি করছে, আমি আর কিছু সহ্য করতে পারছি না। একই বরের রান্না, অফিসের রান্না, আবার এই এরা পিকনিক করবো বলে এমন আমাকে একটা ঝামেলায় জড়িয়ে দিয়েছে, কী করবো বুঝতে পারছি না। তা পিছন থেকে কলা পাতা কেটে নিয়ে এসেছি। আগের বারে প্লেটই দিয়েছিলাম, কিন্তু এবারে বলি চ কলা পাতা কেটে নিয়ে আসি বলে ওদেরকে নিয়েই সবাই গেছিলাম। কলা পাতা বেশ পরিবেশন করতে খেতে দিতে বেশ ভালো লাগে, দেখবেন যদি ছুটির দিনে কলা পাতায় খাওয়া হয় সেটাও খুব মজার হয়, আনন্দের হয়। কলা পাতায় খাওয়া মানে যেন একটা কী একটা আনন্দ মজা। আগেকার সব বিয়ে বাড়ি, ভাত বাড়ি, যাই যে কোনো শ্রাদ্ধ বাড়ি বলুন, যে কোনো বাড়ি বলুন, দেখবেন সব কলা পাতায় খাওয়া ছিল। এখন নতুন যুগে সব নতুন নতুন ভ্যারাইটিস উঠছে তো, তাই কলা পাতার কথা সবাই ভুলেই গেছে। কিন্তু আমার মাঝে মাঝে মধ্যেই মনে হয় যে কলা পাতা একটু কেটে নিয়ে আসি। তাই এদেরকে জোর জবরদস্তি করে বললাম, তোরা যা গাড়ি করে একটু ঘুরে ঘুরে আয় তো দেখি অনেক দূর থেকে, এখন রান্না তো অনেক দেরি আছে। আমি তরকারিটা করে নিয়েছি, ঘুগনিটা করে নিয়েছি, বরের এদিকে ঝোল ভাত করে রেখেছি। এক ঢেঁড়সের চচ্চড়ি করবো, তবে এদেরকে আগে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে একা হাতেই তো সব। ওরা সবাই এসে সবাই পয়সা আনতে গেল, একটা করে সাবজেক্ট পড়লো, সেই পয়সা দিয়ে তবে আমি বাজার করতে গেলাম। তবে কড়াইটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আমি জানি আজ না কড়াইটা ভিজিয়ে রাখলে আমরা সন্ধেবেলা খেয়ে নেবো, এখন একটু টিফিনের সঙ্গে মটর আলু সিদ্ধ ভাজা করে খেয়ে নেবো, আর রাত্রিবেলা বাকিটা ঘুগনি করে খেয়ে নেবো। এভাবেই কড়াইটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তবে কড়াইটা না ভিজিয়ে রাখলে তো আবার মহা মুশকিলে পড়ে যেতাম, তাই না? সেই জন্যেই কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম। ঘুগনিটা হয়ে গেছে, ভাগ্যিস কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম।
ঘুগনিটা হয়ে গেছে আর লেচিগুলো সব কেটেছি, আর ওদেরকে পাঠিয়ে দিয়েছি, তোরা যা। ওরা একবার ঘুরে এসছে, আর তো যেতে চাইছেই না। আর আমার একটা স্টুডেন্টকে ক্যামেরাটা ধরতে দিয়েছি। আমার মেয়েরা তো ধরতেই চায় না, সেটা তো আপনারা ভালো করেই জানেন। এবার ওদেরকে বলেছি তোরা ক্যামেরাটা ধর। এই যে দেখুন না করছে, একবার দেখুন। সব কাঁচের টেবিল, টিভিটার পাগুলোও নষ্ট হয়ে গেছে, পড়লে সব হুড়মুড়িয়ে না সব ভাঙবে। আমার না খুব ভয় পাচ্ছে। এমনিতেই আমার বর একটু খেচাখেচি করে এইসব ভাঙাচোরা হলে, আবার যদি এরা এরকম ভাঙচুর করে আর সব পড়ানো না বন্ধই হয়ে যায়। তো ওদেরকে বলছি তোরা একটু স্থির হয়ে বস, নাহলে উপরের ঘরে গিয়ে পাথরের ঘরে গিয়ে শুয়ে একটু রেস্ট নে। শুয়ে গল্প করে বাইরে থেকে সাইকেল নিয়ে ঘুরে এসেও ওদের ঠিক টাইমটা মেক আপ করতে পারছে না। তা আমরা বলি ঠিক আছে তোরা বস, আমি ততক্ষণ আগে করে দিই। মাছের ঝোলটা তো হয়েই গেছে, আর এদের এটা করে দিদি খেতে দিয়ে দিই। এখন তো আমার বর তো অত তাড়াতাড়ি আর বেরোয় না, একটু দেরি করেই বেরোয়। ও ওনাকে মোটামুটি 11টার পরে, 11টা 15-20-তে খেতে দিলে 11:30 খেতে দিলেও হবে। তো ঝোলটা যখন হয়ে গেছে আর অসুবিধা নেই, একদিকে ঝোল আর একদিকে ঘুগনি হয়ে গেছে, আপনারা তো দেখেইছেন। কচুরিটা করে ওদেরকে খেতে দিয়ে দেবো, দেওয়ার পরে একদিকে ভাত আর একদিকে হচ্ছে ঢ্যাঁড়সের চচ্চড়ি একটু করবো, এরকম ইচ্ছা আছে। তা আগে কিছুটা কচুরি করে নিই, ওরা খাক, তারপরে আমি ওটা বসাবো। এদের সঙ্গে আমার মেয়েরাও তো খাবে। আর ওরা তো মাত্র 20 টাকা করে চাঁদা দিয়েছে। 20 টাকা করে চাঁদা দিলে যদি 8 জন করে 160 টাকায় কি আর হয়? 500 তেল কিনতে গিয়ে আর 1 কেজি ময়দা কিনতে গিয়ে, আলু কিনতে গিয়ে, মটর কিনতে গিয়ে সব পয়সা শেষ।
করতে হয় যেন শুধু কড়াটা দেখা যায়। হ্যাঁ,
একটা কচুরি দিল, কচুরি ভাজাচ্ছে। বাবা কি হলো, কচুরি ভাজা হয়ে গেল।
ইয়েস।
একটা দিল, এই দিল, একটা ভাজা হয়ে গেল। গম তেল তো এখানে স্যার কি ও একটা সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেল। ভালোই তেল গরম হয়ে যায় দিদি। দিদি হাত পড়ে গেল দিদি।
গেঞ্জি ফেলতে করে যা।
না তা গরম হচ্ছে আমার,
ও এক্ষুনি সব খেয়ে চলে যাবে, আমার করতে আর তেলটা।
তুমি খেলে চলে যাবো।
যাই হোক, কচুরিগুলো কিন্তু বেশ বড় বড়। ওরা কেউ বলেছে আমরা 8টা খাবো, কেউ বলছে 10টা খাবো। আমার এতটুকু মনে হচ্ছে না যে কেউ 8টা 10টা খাবে, 4টে করে খেয়েই কেউ শুয়ে পড়বে দেখবেন ক্ষণ। তো যাই হোক, লুচিগুলো বেশ ফুলছে, একা হাতেই তো সব করা। ইতিমধ্যে একটা স্টুডেন্ট বললো, জেঠিমা আমি কি তোমাকে হেল্প করব? কর, অন্তত একটু নাড়। এই তো সব কটা গিয়ে রান্নাঘরে ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার এই যে স্টুডেন্টটা ক্যামেরাটা ধরে আছে, তার ক্যামেরাটা ধরার অবস্থা দেখেছেন? পুরো মনে হচ্ছে যেন পৃথিবী কাঁপছে, আর পুরো মাথাটা যেন আমার বনবন করে ঘুরছে, দেখেই মনে হচ্ছে মাথা ঘুরছে আমার।
এই দেখলেন আমাদের মিঠুদি বেলতেছে, আর সেখানে আমাদের বিজয়দা পুরি ভাজতেছে,
যাই হোক বন্ধুরা, মোটামুটি হয়েই এসেছে।
আরে চেয়ার নিয়ে কি হচ্ছে সব?
বিজয়দার মক্কেল পুরি আনলিমিটেড তরকারি।
এখন চাপে ফেটে যাবে, ফেটে যাবে।
এই তো দেখুন না, সবাই বসে পড়েছে, নিচেতে কিছু পাততেই দিল না, এত অস্থির হয়ে আছে। পাখা চালিয়ে সব নিচে বসে পড়েছে, রোদে সব ছুটোছুটি করেছে, দৌড়োদৌড়ি করেছে, এবার সব সিমেন্টেই বসবে। এর সঙ্গে আমার মেয়েরাও আছে, বিশেষ করে আমার ছোটো মেয়ে, আরও একজন আছে যে আবার লুচি কচুরিটা ছাঁকছে। এরকম করে 6-7 জনের মতো হয়েছে। ও একজন এখনও আসেইনি, সেই যে সাইকেল নিয়ে বেরিয়েছে, এখনও আসেনি। যাই হোক বন্ধুরা, মোটামুটি ওরা অনেক দিন থেকে ওদের আশা, অনেকবার দেবো দেবো দেবো, বড়মা ফিস্ট হবে, পিকনিক হবে, আজকে এই পিকনিক হবে, কালকে ওই পিকনিক হবে করে করে আজকে অবশেষে পিকনিকের শখটা ওদের মোটামুটি মিলল। যেহেতু এতটা গরম পড়ে গেছে, আর এসব পেরে উঠি না, সকালে রান্না, পড়ানো, আবার যদি পিকনিকের ঝামেলা হয় তাহলে আর কোথায় যায় আপনি বলুন। দু পিস করে ভেজে নিয়ে আর ওদেরকে খেতে দিতে বসে পড়েছি। এত ঝামেলা করছে, ওদেরকে দিয়ে অন্তত শান্তটা করি। এদের এই কলা পাতা খাওয়া দেখে নয় আমাদের সেই ছোটোবেলাকার জীবনটা মনে পড়ে যাচ্ছে। কত তখন পিকনিক হয়েছে তাই না, মাঠে ঘাটে তখন কত ফাঁকা জায়গা ছিল, আগান বাগান সব পরিষ্কার ছিল, কিন্তু তখন কত পিকনিক করেছি বলুন। বাড়ি থেকে ডিম নিয়ে, তেল নিয়ে, নুন নিয়ে, সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে এসে একটা জায়গায় তিনটে ইট বিছিয়ে তার মধ্যে রান্না হতো। কেউ কড়া দিত, কেউ খুন্তি দিত, সেটা এক জীবন ছিল। সেই সব জীবনের কথা মনে পড়লে মনে হয় যেন আমরা আর বেঁচে থাকার দরকার নেই আমাদের আর। যাই হোক বন্ধুরা, সবাই খেতে বসে গেছে।
বলছিলাম কি বড় মা
আর সে নাকি টেস্ট করে দিচ্ছে।
করবো নি তেজপাতা
তো এটা বড় সব বড় বড়।
আমি খেতে শুরু করে দিলাম।
কচুরি তো।
হ্যাঁ কচুরি কেন কি খাই তোর?
দুটো চোখ করেছে।
এটাকে এরম করে দিই। বাহ, আপনি তো পুরো ঢুকে দিচ্ছে রে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, তরকারি মানে পুরো ঢুকিয়ে দাও।
আমি খাবো। ও বাবা,
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও,
পুরো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, তরকারির মধ্যে পুরো ঢুকিয়ে দাও, খুব ভালো হবে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। তুই কথা দিচ্ছিস কেন? তুই চারটে খাবি।
দাঁড়া, পরে দেবে, একা সব খেয়ে নিলে হয়।
তারপরে সব
ভেতরটা সবুজ খাই।
পাতি না।
এটা আবার কি রে বা?
কি হলো তো খাবে খা না কোথা
এই দুটো দিয়ে দিই একটা পাতা। ও মা,
এখন দিন দেবো।
তুমি আবার তো করতে হবে না, মেয়েরা খাবে।
বলো আচ্ছা, একে দেখো, বলো শোনাই, বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে। হেভি।
এই ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো। আমার লুচি তো হেভি হয়েছে।
দেবাচ্ছি।
আমি দিলে একটা ফর্ম দিয়ে ভাজা দুটো ফর্ম দিয়ে।
তারা সব খেয়ে দিয়ে চলে গেছে। আর কচুরি যতটুকু ময়দা মেখেছিলাম ততটুকু শেষ হয়ে গেছে, এটা আবার ফের মেখে রাখলাম। অনেক দিন একজনের বাটি, টিফিন বক্স সব আমার কাছে রয়েছে, তাকে একটু কচুরি আর একটু ওই ঘুগনি পাঠাবো। আর এদিকে ঢেঁড়স চচ্চড়ির ভাত তো বসিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।